হচ্ছে গিয়ে যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে গিয়ে কেজমেন্ট উইন্ডো। দেখেন মেনটেনেন্সটা কত ইজি। এই হচ্ছে তার ক্লোজ। এইদিকে এইটা ওপেন করে উনি কাস্টমার চাইছে যে একদিকে দুইটাই ওপেন থাকুক, সেই জন্য এটা ওইভাবে ওপেন করা হয়েছে। দেখেন আপনারা আবার এটা বসুন্ধরা, ঢাকার বসুন্ধরা টেনামেন্ট 8-এ। দেখেন কি সুন্দরভাবে দেখার মাঝে ভিউটা আপনার লক্ষ্য করুন। এখানে মেনটেনেন্সটাও খুবই ইজি। এই ধরনের উইন্ডোকে সাধারণত কেজমেন্ট উইন্ডো বলে, আপনারা জানেন। এটা সাউন্ড প্রুফের কাজ করে, এনার্জি এফিসিয়েন্সির কাজ করে, কিন্তু আপনাদেরকে এই জিনিসটা আমার জানানো উচিত। দেখেন উনার এই প্রবলেমটা হচ্ছিল এই যে জায়গাটা পানি পড়ে ওই জায়গাটা স্যাঁতসেঁতে হয়ে যাইতো বা পিচ্ছিল হয়ে যাইতো। এই জন্য এই ধরনের উইন্ডোগুলা ইনস্টল করার মাধ্যমে উনার বাসার সামনে একটা ইনক্রেডিবল ভিউ নিয়ে আসলাম এবং ওনার প্রবলেমটা সলভ করে দিলাম। সো আপনারা যে বা যারা ডাবল গ্লেজিং দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে চান, তারা অবশ্যই আমার কাছ থেকে এই ধরনের ইনফরমেশন নিতে পারেন। ইনফরমেশন নিয়ে আপনারা ডাবল গ্লেজিংয়ের, সিঙ্গেল গ্লেজিংয়ের যে কোনো ধরনের স্লাইডিং অথবা কেজমেন্ট হোক, আপনারা আপনাদের বাসা বাড়িতে ইনস্টল করতে পারেন। ধন্যবাদ সবাইকে।